কাহলিল জিবরানের এবং ভয়, এটা অনুবাদ করেছেন শরীফ হাসান। কথিত আছে, সাগরে পতিত হবার আগে নদী ভয়ে থর থর করে কাঁপে, ভয়ে থর থর করে কাঁপে। সে শুধু পেছনে ফিরে যায়, সেই পাহাড় চূড়া, সমতলে বেয়ে চলা, সেই সব সবুজ বনানী, পটে আঁকা গ্রাম। আর আজ এক প্রকাণ্ড সমুদ্র তাঁর অপেক্ষায় এক অনুকূল গহ্বরে তাকে নিশ্চিত বিলয় নিশ্চিত। কিন্তু তার তো ফেরার পথ নেই, তারও তো ফেরার পথ নেই। কেউ কখনো ফিরে যেতে পারে না। ফিরে যাওয়া এ বিশ্বলোকে কার্যত অসম্ভব। অতএব নদী, তুমি থেমো না, আলিঙ্গন করো সর্বগ্রাসী সমুদ্রকে। তবে তবে ভয় হবে পরাজিত, পদানত। তারপর তারপর তুমি জেনে যাবে, বিলীন হওয়া মানে নিশ্চিহ্ন হওয়া নয়, এ কেবল এ কেবল তোমার সমুদ্রে পরিণত হওয়া, এক সমুদ্রে পরিণত হওয়া। ধন্যবাদ।